দেখেন ভাই, মে দিবস আসলেই আপনার টাইমলাইনে একটা ম্যান্ডেটরি পোস্ট আর ওই ধুলি ধূসর পদচিহ্ন গান ব্যাকগ্রাউন্ডে বাজায়া শ্রমিকরা মাটি মাথায় নিতেছে, পাথর ভাঙতেছে, এমন কিছু ভিডিও টাইমলাইনে দিয়ে যদি আপনি মনে করেন যে আপনি খুব যুক্তিবাদী, তাদের প্রতি খুব কনসার্ন, আপনি খুব সুশীল, আপনার সমাজের প্রতি দায়িত্ব শেষ, তাহলে এটা পুরাই ভুয়া কথা। আসলে মে দিবসটাই তো ধরেন মে দিবসে কী হইব, ওই শ্রমিকদেরকে ডাইকা ডুইকা ওই দিন নেওয়া না হয় সিঙ্গারা চাটা খাওয়াইলো, শেষ, তারা বক্তব্য শুনে এসে বললো যে সব রাজনৈতিক দল শ্রমিকরার পাশে, বাট দিন শেষে কারা থাকে? অর্থের অভাবে মারা যায়, খাবারের অভাবে মারা যায়। একটা রিক্সাওয়ালা মামা বলতেছিল, আমার ঘরেই তো আজকে চাল নেই, আমার মে দিবস দিয়া কী হইব? আপনি দেখেন যে বাংলাদেশের যে কোনো সরকারই বলেন, এই পর্যন্ত যে সাধারণ মানুষ বাদ দিলাম, ধরেন যারা শ্রমিক তাদের জন্য সোশ্যাল সিকিউরিটির ব্যবস্থা করতে পারছে যে তাদের জীবন ব্যবস্থাকে কীভাবে চালানো যায়? আপনি আমি একটা কাজ করতে পারি না, ধরেন সবাই ইঞ্জিনিয়ার হয়ে গেল, তো এই যে রুট লেভেলের যে কাজগুলো আছে এগুলো কারা করে? আপনি যদি ইউরোপে বা বিভিন্ন দেশে থাকেন, এখানে দেখবেন যে শ্রমিকদের একটা নির্দিষ্ট কর্মঘণ্টা থাকে, তাদের এই যে তাদের একটা সরকারকে ট্যাক্স দেওয়া লাগে, কোম্পানি ওই ট্যাক্সটা বহন করে, প্লাস তাদের যে সোশ্যাল সিকিউরিটি দেওয়া হয়, এদিকে যেহেতু সব মানুষেরই দেওয়া হয়, কিন্তু বাংলাদেশে আপনি প্রবাসী বলেন আর শ্রমিক বলেন, কারোর কি সোশ্যাল সিকিউরিটি আছে বা জীবনের নিরাপত্তা আছে বা জীবনের সামাজিক মর্যাদা তাদের আছে কি না? তো যাদের ঘরেই খাবার নাই, এই আপনি আবার আমি কিন্তু যে রিক্সাওয়ালা মামাকে দেখলে তুই করে ডাক দিই, তারা যদি দশ টাকা বেশি চায় তাদেরকে মারতে ধরি, আবার আমরা এই ম্যান্ডেটরি মে দিবসের পোস্টিং করি।